আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি কোনো হেদায়েতের দিকে ডাকে তার জন্য তার অনুসরণকারীদের সমান সওয়াব রয়েছে, এটা তাদের সওয়াব কোনো অংশ কমে যাবে না। আর যেই ব্যক্তি কোনো গুমরাহির দিকে ডাকে তার ওপর তার অনুসরণকারীদের সমান গুনাহ পড়বে, এটা তাদের গুনাহ কোনো অংশ কমবে না। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং ২৬৭৪। কাউকে সওয়াবের কাজের ব্যাপারে দাওয়াত দিলে সেই কাজটি ওই ব্যক্তি দ্বারা সম্পাদিত হলে আমরাও সেই কাজটি করার সমান সওয়াব লাভ করব, এতে ওই ব্যক্তির সওয়াবের কোনো অংশে কমবে না। আবার আমরা যদি কাউকে কোনো পাপ কাজের পথ দেখাই, সেই পাপের সমান অংশীদার আমাদেরকে হতে হবে।